চোখের নিচে কালো দাগ পড়লে তা কতটা আমাদের সৌন্দর্যের ওপর প্রভাব ফেলে তা আয়নার সামনে দাঁড়ালেই স্পষ্ট বোঝা যায়। এতে যে আমাদের শুধু অসুন্দরী দেখায় তাই নয়, এটি আমাদের বয়সও বাড়িয়ে দেয়। তাই যদি আপনিও এই একই সমস্যার ভুক্তভোগী হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা জানব চোখের নিচে কালো দাগ কেন পড়ে এবং এটি প্রতিরোধে করণীয় কী। সবার প্রথমে জানব চোখের নিচে কালো দাগ কেন পড়ে। চোখের নিচে সাধারণত কালচে বা বাদামি দুই ধরনের দাগ পড়তে পারে। বাদামি দাগ সাধারণত তৈরি হয় জিনগত কারণে, তবে অপর্যাপ্ত ঘুম বা রোদে পুড়েও হতে পারে। ভিটামিন বি সিক্স এর অভাবেও চোখের নিচে ডার্ক সার্কেল বা কালো দাগ হতে পারে। এছাড়াও কম্পিউটারের সামনে টানা কাজ করা, শারীরিক ও মানসিক চাপ, শুষ্ক ত্বক, বয়স বাড়া ইত্যাদি কারণেও চোখের নিচে কালো দাগ পড়ে। এখন জানবো এটি রোধে করণীয় কি। সবার প্রথমে মানসিক চাপ বা দুশ্চিন্তা কমান। চোখের নিচে কালো দাগ পড়ার সবচেয়ে বড় কারণ কোনো কারণে অতিরিক্ত দুশ্চিন্তা করা। তাই যতটা সম্ভব দুশ্চিন্তা মুক্ত থাকুন। পর্যাপ্ত পরিমাণে ঘুমান। কেউ যদি প্রতিদিন কমপক্ষে আট ঘন্টা ঘুমাতে না পারে তাহলে তার চোখের নিচে কালি পড়ার সম্ভাবনা থাকে। আট ঘন্টা সম্ভব না হলে অন্তত ছয় ঘন্টা ঘুমানো উচিত। এছাড়াও এই সমস্যা থেকে বাঁচতে চাইলে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন সমৃদ্ধ খাবার খাওয়া জরুরি, বিশেষ করে ভিটামিন বি সিক্স সমৃদ্ধ খাবার যেমন ডিম, কলা, সামুদ্রিক মাছ, মাংস, কলিজা ইত্যাদি। এবার চলুন জেনে নেই চোখের নিচের কালো দাগ দূর করতে কার্যকর হোম রেমেডি সম্পর্কে। এক, আলু। আলুর মধ্যে রয়েছে প্রাকৃতিক ব্লিচিং এজেন্ট। এটি চোখের নিচের কালো দাগ দূর করতে উপকারী। পাতলা করে আলু কেটে চোখের ওপর দিয়ে দশ মিনিট অপেক্ষা করুন, তারপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। এরপর চোখের নিচে একটু নারকেল তেল দিয়ে দিতে পারেন। দুই, এই রেমেডিটি তৈরি করতে আপনার যা লাগবে তা হলো একটি শসা, একটি আলু, এক টেবিল চামচ অ্যালোভেরা জেল এবং এক চামচ মধু। প্রথমে শসা এবং আলু কুচি করে একসাথে এর রস ভালো করে নিংড়ে নিতে হবে। এরপর এক চামচ মধু এবং এক চামচ অ্যালোভেরা জেল নিয়ে সবগুলো উপাদান একসাথে মিশিয়ে পেস্ট তৈরি করে নিন। এবার দশ থেকে পনেরো মিনিট ফ্রিজে রেখে দিন। তারপর এটি চোখের চারপাশে হালকা করে লাগিয়ে নিন। এটা বিশ থেকে তিরিশ মিনিট রেখে দিন, তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এই রেমেডিটি আপনার চোখের নিচের কালো দাগ দূর করতে জাদুর মতো কাজ করবে। আপনি চাইলে এটিকে ফ্রিজে রেখেও অনেকদিন ব্যবহার করতে পারবেন। ভিডিও সম্পর্কিত কোনো মন্তব্য বা মতামত থাকলে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। নিয়মিত স্বাস্থ্য বিষয়ক তথ্য সেবা পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।